এই সংকটটা যাতে উত্তরণ করা যায় সেই জন্য কিন্তু আমাদের আজকে এই মাঠে নামা। আমরা পাইকারি যারা ব্যবসায়ীরা আছেন তাদেরকে নিয়ে আগামী দিন মিটিং ডেকেছি, আগামী দিন বসবো আমরা। যদি দেখি যে কোনো উপায় বের করতে না পারি তাহলে তারা আমরা আমরা ব্যবসায়ীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব। এবং আরেকটা কথা যে আমাদের আগামী মঙ্গলবার থেকে ছয়শো আশি টাকায় গরুর মাংস বিক্রি হবে, একশো পনেরো টাকায় ডিম বিক্রি হবে খোলা বাজারে এবং চিনি বিক্রি হবে।
আমার পাশে আছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত। একটু জানতে চাচ্ছি, যৌথভাবে আজকে অভিযান দেখছি আসলে।
না, এটা আসলে রমজান মাস, রোজার মাস, সিয়ামের মাস, আমরা দেখতে পাচ্ছি ভোজ্যতেল বাজার থেকে উধাও হয়ে গেছে এবং বাইরে আমরা কিছু কিছু জায়গায় অনেক দামে বিক্রি করা হচ্ছে, যার কারণে আমরা আজকে এখানে এসেছি। এখানে কারা মজুতদার আছে এবং এভাবে আমরা কিছু আমরা ধরেছিও। তো আমরা আসল জায়গায় যারা মূল যারা মালিক তাদেরকে কালকে আমরা এখানে সার্কিট হাউসে সকাল এগারোটায় তাদেরকে আমরা মিটিং ডেকেছি এবং তাদেরকে আমরা বলবো যে মার্কেটে অ্যাভেলেবিলিটি বাড়ানোর জন্য যদি সেটা তারা ইচ্ছে করে এই কাজটা করে থাকে তাহলে অবশ্য আইন আইনের পর্যায়ে যেতে থাকবে এবং হয়তোবা আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
তেলের পাশাপাশি আমরা দেখলাম চালের বাজারও অস্থির, আবার দেখা যায় মাছ মাংসের দাম।
প্রতিটি জায়গায় আমরা আজকে যাচ্ছি। দেখুন আমরা এখানে এসেছি, ওনাদের রেট চার্ট আছে, এভাবে আমরা সব জায়গায় এখানে এশিওর করতে চাই যাতে রেট চার্ট দেওয়া হয় এবং রেট চার্ট না থাকলে অবশ্যই এটা একটা আইনগত ব্যবস্থার দিকে যাবে। আমি সব জায়গায় এটা দেখছি যে তারা এখানে যেমন আছে সব জায়গায় রেট চার্টটা যাতে থাকে আর কি, এটাও আপনারা মনিটরিং করেন যাতে রেট চার্টটা রাখা হয়।
অনেক ধন্যবাদ। এই ছিল আমার।
দর্শক, যেমনটা দেখছিলেন আজকে খাতুনগঞ্জ এলাকায় রমজানের দ্বিতীয় দিনে আজকে খাতুনগঞ্জের বাজার পরিদর্শনে এসেছে জেলা প্রশাসক ও মেয়র সহ স্বেচ্ছাসেবক বাজার পরিদর্শনে। আমরা যেমনটা দেখছিলাম ইতিমধ্যে মেয়র মহোদয় প্রায় অনেকগুলো দোকান।
স্পেসটা বড় করি যে সবাই। না না না, এদিকে দাও, দিন দেখাও, ওইদিকে দাও। মেয়র মেয়র তো কথা বলতেছে, মেয়র কথা বলতেছে, আমরা ওইটাতে ঢুকে যাই কেমন, পরে আমরা কন্টিনিউ করবো।
কি দেখলেন?
আপনারা পরিদর্শন করছেন, মনিটরিং করেছেন, আপনারা সার্বিক বিষয়টা যদি একটু বলেন।
না, আমরা আজকে যেটা আমাদের কাছে যেটা বারবার যেটা সাধারণ মানুষ যেটা কমপ্লেন করছিল বেশ কয়েকদিন ধরে ভোজ্য তেল বাজার থেকে উধাও হয়ে গেছে এবং যেগুলো বিক্রি হচ্ছে প্রায় একশো আশি টাকা দুশো টাকার উপরে চলে গেছে এবং সেই কারণে আজকে আমরা এখানে এসেছি এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভোজ্য তেল মোটেই পাওয়া যাচ্ছে না। দু একটা জায়গায় আমরা যেখানে দেখেছি তারাও সেখানে যে যে তেলগুলো আছে আমরা ল্যাব টেস্টের জন্য অলরেডি ডিসি মহোদয় সহ ম্যাজিস্ট্রেটরা আছে, ওনারা অলরেডি এগুলো আমরা নিয়েছি, আমরা পরীক্ষা করে দেখবো আদৌ এগুলো কিন্তু ভোজ্য তেলের মতো কিনা। কারণ আমরা আজকে যে রমজান মাস, রোজার মাস, সিয়ামের মাস, আমরা মনে করি যে এই নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখা এবং আমরা এই জন্য বারবার এটা করছি। আমরা দেখেছি বাংলাদেশের বাইরে যে ধর্মীয় রাষ্ট্রগুলো আছে প্রত্যেকটা জায়গায় ভর্তুকি দিয়ে বিক্রি করা হয় এবং সেটাকে তারা একটা সোয়াবের ইয়া হিসাবে মাথায় নেয়। একমাত্র আমাদের দেশ বাংলাদেশ আমরা দেখি যে এটা রোজা আসলে কেন জানি সমস্ত ব্যবসায়ীরা একটা অস্থির হয়ে যায়, এই রোজার মাসে যাতে পুরো বছরের ইনকাম করার জন্য তারা পাগল হয়ে যায়। কাজে আমরা এটা মনিটরিং করছি এবং আমাদের এই মনিটরিং আজকে থেমে থাকবে না, সবসময় থাকবে এবং আমরা আশা করছি আগামীকাল তাদেরকে নিয়ে আমরা বসবো। আমরা ডিসি মহোদয় সহ অন্যান্য যারা ওই যে ব্যবসায়ীরা আছে, তেলের ব্যবসায়ী যারা আছে, উৎপাদনকারী যারা আছে এবং যারা এখানে ইম্পোর্ট করছে তাদের সাথে আমরা বসে অবশ্যই তারা যাতে অনতিবিলম্বে এটা বাজারজাত করে এবং দাম কমিয়ে আনে এই ব্যাপারে আমরা শক্তভাবে এটা আমরা একটা অ্যাকশন প্ল্যান আমরা অবশ্যই নিব।
না, বন্দর এবং এই যে এনবিআর এনবিআর বলছে একটু তারা গতবার চেয়ে এবারে ভোজ্যতেল আমদানি বেশি হয়েছে, তারপরেও তারা এখন সংকট।
এটাই বলছি যে আমাদের দেশ একমাত্র দেশ, তারা চায় যে রাতারাতি আরো বেশি ধনী হয়ে যেতে। কাজে আমরা চাই আগামীকাল তাদের সাথে বসবো। আজকে যেহেতু আমরা এটা ওয়াচ করেছি, আমরা সরজমিনে এসেছি যাতে এই কথাগুলো তাদেরকে আমরা বলতে পারি। একটা খবর নিয়েছি ভোজ্য তেল প্রচুর পরিমাণে আমদানি হয়েছে এবং সেগুলো আছে, তারা বিভিন্ন জায়গায় লুকিয়ে রেখেছে এবং আমরা চাই যে এগুলো বাজারজাত করা হোক এবং মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া হোক এবং যাতে করে দামগুলো কমে আসে। কারণ সিটি কর্পোরেশন এবং এই যে জেলা প্রশাসক মহোদয়, আমরা কালকে তাদেরকে ডেকে তাদের সাথে কথা বলবো। যদি তারা আমাদের কথাতে বাজারজাত না করে যদি তারা আরও এই ধরনের করতে থাকে, অবশ্য আইন আইনের গতিতে চলবে।
অন্যান্য পণ্যের সরবরাহ কেমন দেখছেন, বিশেষ করে ছোলা, পেঁয়াজ?
অন্যান্য আমরা এখানে দেখেছি বেশ ভালো আছে এবং তারা অনেকটা রেট অনেক সহনীয় পর্যায়ে আছে আমি মনে করছি।
না, পেঁয়াজ ভালো।
পেঁয়াজ, রসুন, অন্য অন্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলো যেগুলো ডাল বিভিন্ন ধরনের আমি দেখতে পেয়েছি। তো কাজে আমার মনে হয়, এবং সেখানে আমাদের অনেক জায়গায় রেড চার্ট আছে, কোনো জায়গায় রেড চার্ট নেই, সেখানে বলে দেওয়া হয়েছে যে রেড চার্টগুলো অবশ্যই যাতে থাকে এবং এটা যদি রেড চার্ট না থাকে সেখানেও এখানে ম্যাজিস্ট্রেটরা আছে, তাদেরকে হয়তো বা সেটা পানিশমেন্ট, জরিমানা বিভিন্ন ধরনের করতে পারে।
চট্টগ্রাম জেলাকে একুশটা সার্কেলে ভাগ করেছি, মহানগরীতে ছয়টা এবং পনেরোটা উপজেলায় পনেরোটি। তো কাল থেকে আজ পর্যন্ত আমরা মোট ফর্টি ফাইভ অভিযান হয়েছে। রোজার মাসে চারশো অভিযান করব। আর বাজারে যাতে তেলের, কৃত্রিম তেলের সংকট যাতে কোনোভাবেই, ভোজ্য তেলের সংকট যাতে কোনোভাবে তৈরি করা হতে না পারে, সেজন্য কিন্তু সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে এই অভিযান পরিচালনা করা। আমরা কোনোভাবেই যাতে বাজারজাতকরণ হয় তেলগুলি, তেল নিয়েই মূলত আমাদের অভিযোগ আসছে, টিকে গ্রুপের অভিযোগ আসছে। আমরা ইম্পোর্টার টিকে গ্রুপকে ডাকবো কালকে এবং এই বিষয়ে আজকে মোটামুটি আমরা একটা কশনারি ক্যাম্পেইন চালাচ্ছি। কালকে তাদের সঙ্গে বসবো, যদি তারা বাজারে তেল না ছাড়ে তাহলে আমরা পরের দিন থেকে আমরা আইনগত ব্যবস্থায় যাব।
এখানে যারা বিক্রেতা তারা বলছে যে আমদানি কারকরাই আসলে মূলত তাদেরকে তেল দিচ্ছে না, সেই বিষয়টা তারা বারবার বলছে।
জি জি আমরা আমদানি আমদানিকারকদেরকে কালকে ডেকেছি এবং এখানে যারা রেড চার্ট না রাখছে তাদের কিন্তু আপনার পর্যায়ক্রমে জরিমানা চলছে।
জি আমরা
আপনারা হয়তো এখানে আছেন, কিন্তু আমাদের ফাইন নির্বাহী ম্যাজিস্ট্রেট ফাইন করছে। তো আমরা আপনাদের সহযোগিতা কামনা করি যাতে রমজান মাসে দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার ভেতরে থেকে সাধারণ মানুষের।